পাহাড়গুলো দৃষ্টিগোচর হতে শুরু করলো। এবার আমরা প্রবেশ করলাম আল-উলা শহরে। শুরুতেই বলে রাখি, আল-উলা সৌদি আরবের সবচেয়ে ব্যয়বহুল শহর। এখানে সবচেয়ে সস্তা হোটেলে থাকলেও প্রতি রাতের জন্য গুনতে হবে নিদেনপক্ষে 8 থেকে 10 হাজার টাকা। এই শহরের ভেতরেই রয়েছে বেশ কিছু খেজুরের বাগান। শহরে প্রবেশের পরই রাসেল আমাদের নিয়ে এলো আলুলার একটি প্রসিদ্ধ রেস্টুরেন্টে, যেখানে কর্মরত রয়েছেন তারই বন্ধু নূর ভাই। আপাত দৃষ্টিতে এটিকে একটি খেজুরের বাগান বলে মনে হবে, কিন্তু আদতে রেস্টুরেন্ট। আসলে একটি প্রাচীন বসতির ধ্বংসস্তূপের উপর বসানো হয়েছে দাইমুমাহ নামের এই রেস্টুরেন্টটি। শুনলে অবাক হবেন যে গতকাল এখানে খেতে এসেছিলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের মা। তিনি সপরিবারে এই মুহূর্তে আলুলাতেই অবস্থান করছেন। এই রেস্টুরেন্ট তথা প্রাচীন বসতি এলাকা ঘুরে শেষ বিকেলে আমরা বিখ্যাত এলিফ্যান্ট রক দেখতে যাব সবাই একসাথে।
200 বছরের পুরনো খাদ, এখানে পানি জমা থাকতো, মানুষ এসে এখান থেকে পানি নিয়ে যেত, সেটি সংরক্ষণ করা হচ্ছে এখানে। এখানে দেখুন, এটি আলুলার অতি প্রাচীন একটি পানি সংরক্ষণাগার। এটি প্রাকৃতিক উপায়ে এসব গর্তে পানি জমা থাকতো। দেখুন এই যে ওয়ালটা দেখুন, এই গর্তের অনেক পুরাতন। আর এই যে গর্তগুলো দেখছেন, এরকম বেশ কিছু গর্ত এখানে রয়েছে, তার মধ্যে এটি নাকি অনেক পুরনো। এই গর্তে যে পানিগুলো থাকতো সেগুলো এখান থেকে তুলে মানুষ খেত। মানুষের পাশাপাশি তারা এখান থেকে ক্যানেল করে এই পানিগুলো তাদের সেচের কাজে লাগাতেন। বিশেষ করে খেজুর বাগানে পানি দিতেন। এর পাশাপাশি তারা এই পানিগুলো দিয়ে বিভিন্ন শাকসবজি থেকে শুরু করে ফসল উৎপাদনের কাজে মোট কথায় তারা এটি ব্যবহার করতেন। এখন এটি সংরক্ষণ করা হচ্ছে মানুষের দেখার জন্য যে প্রাচীন সময়ে এই সৌদি আরবের আল-উলা অঞ্চলের মানুষ এই কূপগুলোকে বা এই গর্তগুলোকে বা এই খাদ বা খন্দকগুলোকে কিভাবে তারা কাজে লাগাতেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে কূপগুলো দেখছেন বা খাদগুলো দেখছেন, এই খাদ থেকে টানেলের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় পানি তারা নিয়ে যেতেন দূরে দূরে। এটি